বুঝতে পারতেছো কি নিয়ে ভিডিও বানাইতে চাইতেছি। সো বেশি কথা না বাড়াইয়া চলো স্ক্রিন রেকর্ডে চলে যাই।
হে গাইস, আজকে তোমাদের দেখাবো কীভাবে ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে হয়। চলো সেটাই দেখাই। সরাসরি আমি ফেসবুকে চলে যাব। এই যে ফেসবুকে চলে আসছি। সো এখান থেকে আমি ভিডিও নেওয়ার জন্য আমি এই যে থ্রি ডট ইয়ে টাচ করব। তারপর এখান থেকে এই যে ভিডিওতে টাচ করলাম। সো এখানে দেখো এই যে পপুলার ভিডিওগুলো আসছে, মানে ইদানিং যে ভিডিওগুলো ছাড়ছে সেগুলো ভাইরাল হওয়া ভিডিওগুলো সামনে আসছে। সো আমি সেখান থেকে যে কোনো একটা ভিডিও ডাউনলোড করে তোমাদেরকে দেখাবো। চলো সেটাই দেখাইতেছি। আসো খারাপ একটু স্ক্রল করে মানে একটা এই যে এই ভিডিওটাই ধরো, আমি এই ভিডিওটা মানে কিছুদিন আগে ছাড়ছে। সো এই ভিডিওটা আমি এই যে এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর এখান থেকে সরাসরি আমি যে কোনো একটা ব্রাউজারে যাব। আমি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করলাম। এখান থেকে আমি জাস্ট এই যে টাচ করে এখান থেকে এই যে দেখো এই যে সার্চ বারে লিখবো ফেসবুক ফেসবুক ভিডিও ডাউনলোড। এই যে দেখো এই যে ফেসবুক ভিডিও ডাউনলোড আমার এই যে এখানে লেখাই আছে। তারপরও আমি এই যে টাচ করলাম। টাচ করার পর এখান থেকে এই যে দেখো অনেকগুলা মানে ইয়ে আছে। এখান থেকে জাস্ট তোমরা এই যে উপরের যেটা উপরে যে ভিডিও ডাউনলোড, এটা এখানে তুমি জাস্ট ওই যে যে লিঙ্কটা কপি করছো সেটা খালি পেস্ট করে দিবা, এখানে ডাউনলোডে টাচ করবা আর সহজেই তোমার গ্যালারিতে নিয়ে নিতে পারবা। এই যে এখান থেকে জাস্ট এই যে দেখো উপরে ডাউনলোড ভিডিওইং নর্মাল কোয়ালিটি, এটা জাস্ট এটা টাচ করবা, এখান থেকে ভিডিওটা সেভ হয়ে গেছে। দেখো এই যে আমার গ্যালারিতে চলে গেছে। তোমরা সহজেই মাত্র এক ক্লিকে ভিডিওটাকে ডাউনলোড করে নিতে পারো। অনেকেই ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে পারো না, অনেকেই মানে ভালো ভিডিও পাও বাট মানে ইচ্ছা করে যে ভিডিওটা আমি পরবর্তীতে দেখব, এ কারণে ডাউনলোড করে রেখে দিই, তোমরা পারো না। সো এইভাবে ভিডিও ডাউনলোড করতে পারো। আরও ভিডিও আছে এরকম অনেক ভিডিও, তুমি তুমি যত ভিডিও পারো সব ভিডিওই তুমি ডাউনলোড করতে পারো বা জাস্ট এক ক্লিকে। দাঁড়াও আমি আরেকটা দেখাইতেছি যে এই ভিডিওটা আমি জাস্ট কপি করব, কপি করে এখান থেকে ডাইরেক্ট সরাসরি চলে যাব আবার ওই অ্যাপসে, ওই জায়গায়। এখান থেকে জাস্ট এখান থেকে এটাকে কেটে দিয়ে এখান থেকে এটাকে কেটে দিয়ে জাস্ট ওই যে লিঙ্কটা কপি করছি এখানে জাস্ট বসায় দিব। সো এই দেখো আমি ব্যাক করে তারপরে জাস্ট এখানে টাচ করে ওই যে লিঙ্কটাকে কপি করলাম যেটা, সেটা পেস্ট করে দিলাম। দেখো এই যে ডাউনলোড, তারপর ইজিলি এই যে আমি জাস্ট ভিডিওটাকে এখান থেকে ডাউনলোড করে নেব। সো আমার গ্যালারিতে চলে যাবে। তোমরা ওইভাবে ভিডিওটাকে তোমরাও ডাউনলোড করে নিতে পারো তোমাদের পছন্দের মানে ভিডিও যেগুলা ভালো লাগে। সো এগুলা ভিডিও তোমরা ডাউনলোড করে রাখতে চাও।
অনেকেই কমেন্ট করো, তাই আমি চেষ্টা করলাম তোমাদের সেই ভিডিওটাকে দেওয়ার জন্য। যদি ভিডিওটা তোমাদের কাজে আসে অবশ্যই আমার পেজটাকে ফলো করবা বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর এরকম ভিডিও পেতে আমার সাথেই থাকবা। ইনশাল্লাহ পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখ।